ঢোলাতে দলীয় প্রার্থীর সমর্থনে আগামীকাল জনগর্জন সভায় আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে চলছে জোর কদমে প্রস্তুতি। দলীয় প্রার্থীর নির্বাচনী প্রচারে জনগর্জন সভায় যোগ দিতে দক্ষিণ 24 পরগনার কুলপির ঢোলাতে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 30শে মার্চ শনিবার বেলা 1টায় ঢোলাতে জনগর্জন সভা অনুষ্ঠিত হবে। তার আগে চলছে জোর কদমে প্রস্তুতি। একদিকে যেমন চলছে মঞ্চ তৈরির কাজ, ঠিক তার পাশে তৈরি করা হয়েছে হেলিপ্যাড। ইতিমধ্যে প্রস্তুতি হিসেবে হেলিপ্যাডে হেলিকপ্টারে ওঠানামা সম্পূর্ণ করা হয়েছে। অন্যদিকে সভাতে নিরাপত্তা অটোসাটো করতে প্রশাসনিক তৎপরতায় চলছে নজরদারি। পাশাপাশি তৃণমূল নেতৃত্ব জানান, মথুরাপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদারের সমর্থনে ঢোলার জনগর্জন সভায় লক্ষাধিক কর্মী সমর্থকদের জনসমাগম হবে। আর তার আগেই চলছে জোর কদমে প্রস্তুতি।
জনগর্জন সভা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে বক্তব্য রাখবেন মথুরাপুর কেন্দ্রকে, লোকসভা কেন্দ্রকে সামনে রেখে। আমাদের প্রার্থী হচ্ছে বাপি হালদার, তারই সমর্থনে আজ আগামীকাল এই সভাটা হবে এবং সেই সভার প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে চলছে। হেলিকপ্টার কিছুক্ষণ আগে এসেছিল, আজকে ঘুরে চলে গেল এবং সামনে স্টেজ হচ্ছে আর এদিকে স্টেজ হচ্ছে। তো আমরা মনে করি যে আমাদের 7টা বিধানসভা থেকে লক্ষাধিক মানুষ এখানে আসবে কালকে। কিন্তু মুশকিল হচ্ছে যে এতটা জায়গা নেই এখানে, কিভাবে মানে লোক আসবে বা কিভাবে ঢুকতে পারবে এইটা নিয়ে আমরা খুব চিন্তিত আছি। এবং এইটা যে মাঠটা দেখতে পাচ্ছি, এই মাঠের পাশে আবার ডান দিকে যে মাঠটা, ডান দিকের মাঠটাও নেওয়া হয়েছে, ওটাকেও ঘেরা হচ্ছে যাতে লোক এসে দেখতে পারে বা সেই কারণে।